সোনামণিরা, আমি অনেক সময় তোমাদের স্কুলে যাইতেছি, আমি ছবি আঁকা দেখাইতেছি। এটা হলো সাত। এই সাত দিয়ে অতি সহজে একটা ছবি আঁকাবো, দেখ কে বলতে পারবে। এই যে সাতের মাঝখানে দেবো একটা শূন্য, এরপরে উপরে একটা টান, নিচে একটা টান। এরপরে কি করতে হবে, এই টানটা এখানে মিলে আন, এটা মিলে আনলে এটা হলো একটা কান। কঠিন মনে হলে বলবা, আমি ঠিক করব, অনেক সহজ করে দেখার চেষ্টা করছি। এই যে কানের এখান থেকে সুন্দর করে মারলাম একটা টান, আর এই কানের এখান থেকে সুন্দর করে মারলাম একটা টান। এখন এই যে এই যে দাগটা আছে এখান থেকে এইখানে দেব মিলে, আর এই দাগটা এখান থেকে এখানে দেব মিলে, এরপরে এই দাগটা এখান থেকে এইখানে দেব মিলে, কোন সময় যেন কলা গাছগুলো খাবে গিলে। এরপরে এখান থেকে এই দাগটা এইভাবে নিয়ে এসে এইখান থেকে একটা দাগ এখান থেকে মিলে, আর এখান থেকে একটা দাগ নিয়ে এসে আমরা চেষ্টা করব সবগুলো যেন একই রকম মোটা হয়, সেম সেম করে মোটা করে করতে হবে, কারণ হাতের পাগুলো অনেক মোটা হয়। তোমাদের কষ্ট মনে হলে আমাকে বলবা। এরকম করে এটা পা, এখান থেকে একটা দাগ দেবো, এটা হলো লেজ। এখন এই যে সাথে যে দাগটা আছে, এই দাগটা এইভাবে যেদিকে ইচ্ছে আমরা বাঁকা করতে পারি, যে এদিকে একটু মোটা হবে, আস্তে করে এদিকে আমরা চিকন করব, করে এটা হলো হাতির সুর। এই যে দাগটা দেখতে পাচ্ছি আমরা, এই দাগটা একটু বড় করব, করে এই যে মোটা করব, এই যে চিকন করব, এরকম করে করে এখানে দাগ এভাবে দেবো, এটা মুছে ঠিক করবো একটু এরকম করে। তাহলে এটা হলো হাতির দাঁত। ছোট্ট ছোট্ট বন্ধুরা, এভাবে আমরা একটা সুন্দর করে একটা হাতি আঁকাতে পারি। তোমাদের কঠিন মনে হলে বলবা, আমি আবার দেখাবো, চেষ্টা করব। তোমরা এইভাবে দেখে দেখে সুন্দর করে একটা হাতি আঁকা শিখতে পারবে। ধন্যবাদ সবাইকে। অনেকে বলে হাতি ঘোড়া হলো তল, ভেড়া বলে কত জল। তাহলে আমরা একটা ঘোড়া আঁকা শেখা যায়, ছন্দে ছন্দে দরকার নেই। এই দেখো কিভাবে সহজে একটা আমরা ঘোড়া আঁকতে পারি। এভাবে সুন্দর করে আমরা একটা ঘোড়া আঁকবো, এভাবে একটা দাগ দেবো। ছোট্ট বন্ধুরা, এটা হলো এই ঘোড়ার কান, এখান থেকে ঘোড়ার কেশ, এখান থেকে একটা দাগ দেবো, এখান থেকে একটা দাগ দেবো, দিয়ে এইভাবে এই যায়। ঘোড়াটা একটু লম্বা করে দিই, দুল দুল ঘোড়া এভাবে আসবে। এখান থেকে এইভাবে দাগ দেবো। হ্যাঁ, আমি দেখাচ্ছি কিভাবে ঘোড়া আঁকা যায়, আরও সহজ পদ্ধতি অনেক আছে, আমি একটা দেখানোর চেষ্টা করছি। দেখো কিভাবে সহজে ঘোড়াগুলো আঁকা যায়। এই দেখো, আমরা একটু ঘোড়া আঁকবো এখন।
পা। এখান থেকে দাগটা এইভাবে দেব, এদিক মোটা হবে, এদিক একটু সেম লম্বা করে দিতে হবে এইভাবে। আমরা লেজটা এখান থেকে এইভাবে দেব, এখানে একটা চোখ দেবো ঘোড়ার, এটা নাক, এটা মুখ, এখান থেকে আমরা ঘোড়ার এগুলো দেবো। তাহলে ছোট্ট বন্ধুরা আমরা এইভাবে একটা ঘোড়া সুন্দর করে একটা ঘোড়া আঁকতে পারবো। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে এটা সহজে একটা ঘোড়া আঁকা যায়। এভাবে সুন্দর একটা আমরা দুলদুল ঘোড়া আঁকতে পারি। ছোট্ট বন্ধুরা আমরা হাতি দেখলাম, ঘোড়া দেখলাম, এবার তোমাদের প্রিয় একটা জিনিস আমি দেখাবো। এটা হলো ডিম। এখানে একটা চোখ ডিমের উপরে, এটা মুখ, এখান থেকে বড় একটা পাতার মতো করে দিলাম, এটা হলো কান। এখান থেকে মারলাম একটা টান, এখান থেকে মারলাম একটা টান, এই দেখো, আর এখান থেকে একটা টান এইভাবে মারলাম। ছোট্ট বন্ধুরা এখানে একটা লেজ দেখো, তোমরা বলতে হবে এটা কি হয়েছে, কেমন লাগলো তোমাদের। ধন্যবাদ সবাইকে। ছোট্ট বন্ধুরা আমি কিন্তু এটার নাম বলি নেই, তোমাদের বলতে হবে এটা কিসের ছবি। দেখি তোমরা বলতে পারো কি না। আমি দুটার নাম বলেছি, এটা তোমরা বলে দেবে কমেন্টে।
সবাই কমেন্টে বলে যাবে,
thank you, সারিকাও বলছে কমেন্টে বলার জন্য। সবাইকে ধন্যবাদ।
আর ভালো লাগলে লাইক দিবে।
একটু সাবস্ক্রাইব করলে আমরা খুশি হব।